এইটা মনে হচ্ছে একটা হিংস্র কুকুরের পায়ের ছাপ। কোন কুকুর হতে পারে এইটা?
কুকুরই বটে, একটু আগে তো আপনি হেঁটে গেলেন।
না, এই জঙ্গলে নাকি ভূত হয়। এ ক্যামেরাম্যান রেডি হয়েছো?
হ্যাঁ দাদা, যাচ্ছি যাচ্ছি।
আরে তাড়াতাড়ি চলো, বিষাক্ত জঙ্গল অভিযানে যেতে হবে। Cameraman ready?
হ্যাঁ দাদা, রোল ক্যামেরা অ্যাকশন।
তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আজ আমি যেতে চলেছি বিষাক্ত জঙ্গল অভিযানে। হ্যাঁ, যেই জঙ্গলে নাকি কেউ একদিনও টিকে থাকতে পারে না, সেই জঙ্গলে আমি নিজেকে টিকিয়ে রাখবো। হ্যাঁ, তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার হেলিকপ্টার চলে এসেছে।
দাদা তুমি তো যাবে হেলিকপ্টারে, আমি কিসে যাবো?
আরে তুই কিসে যাবি? তুই মমতাদির একটা ওই সবুজ সাথে সাইকেল অর্ডার করে দে না, দেখ গড়গড় গড়গড় করে এগোবে। আমি ভিআইপি মানুষ, তাই হেলিকপ্টারে যাবো।
আচ্ছা ঠিক আছে যান।
তো যেমনটা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার উড়ে পালিয়ে গেল। এবার আমি কি করে যাবো? যেমনটা দেখতে পাচ্ছেন আমার হেলিকপ্টার উড়ে পালিয়ে গেছে বলে এখন আমার ক্যামেরাম্যান আমাকে সবুজ সাথী সাইকেলও চাপালো না, ছেড়ে দিয়ে পালাইছে। এখন আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে। হ্যাঁ, I don't care. যা, আমি তো চটি পড়তেই ভুলে গেছি, আবার যাই।
ভালো লাগে না, দাদা কোথায় গেল, এখনো আসছেও না। ওই তো দাদা আসছে।
তো বন্ধুরা, প্যারাশুটটা ঠিক টাইমে করিনি, তাই ল্যান্ড হতে পারিনি, উল্টে গেছি। ক্যামেরাম্যান ধরবি আয় রে।
দাদা ওঠো ওঠো ওঠো।
সেই থেকে পড়ে আছি, দেখতে পাই না। চ বন্ধুরা, এরপর আমরা শুরু করতে চলেছি বিষাক্ত জঙ্গল অভিযান। তো ক্যামেরাম্যান চলো।
যেমনটা দেখতে পাচ্ছেন এই পুরো ঘন বিষাক্ত জঙ্গলে কারু পক্ষে টিকে থাকা সম্ভব নয়, সেখানে আমি একা এই রমেন। তো চলুন আসুন শুরু করা যাক।
দাদা আমিও তো আছি তোমার সঙ্গে ক্যামেরাম্যান।
এই ক্যামেরাম্যান একদিন আমার হাতেই মরবে, তোকে বলেছি তো বেশি কথা বলবি না। চল। যেমনটা দেখতে পাচ্ছেন এই পুরো ঘন জঙ্গলে আমি একা।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন দাদা এখন পড়ে গেছে, দেখুন।
আরে লাইনে করে ধর না রে আমাকে, এই ক্যামেরাম্যান আমার একদিন মারবে।
আরে
তো যেমনটা দেখতে পাচ্ছেন আমরা যত এগোচ্ছি তত আরো জঙ্গল গভীর হয়ে যাচ্ছে।
আরে দাদা বেশি এগোও না, তাহলে তো জঙ্গল শেষ হয়ে যাবে।
তোকে বারবার বলেছি বেশি কথা বলবি না, এই ক্যামেরাম্যান একদিন আমায় মারবে। ক্যামেরাম্যান এইদিকে এসো। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই গাছটা হচ্ছে অনেক পৌরাণিক গাছ। এই গাছটা প্রায় চারশো থেকে পাঁচশো বছরের থেকেও বেশি পুরনো। এই গাছটার সামনে নাকি শুনেছি কেউ কিছু মানত করলে তার সব ইচ্ছা পূরণ হয়ে যায়। তো এখন আমি একটু মানত করতে যাবো, জানো এই ভিডিওটা আমার এক লাখ ভিউজ চলে যায়। তো আমি এবার মানত করতে যাচ্ছি।
আরে দাদা এটা ইচ্ছা পূরণ গাছ নয়, এটা আম গাছ, এখানে আম পাওয়া যায়। তো আপনারা দেখুন এই গাছে আমও ঝুলছে।
এই ক্যামেরাম্যান একদিন শিওর আমার হাতে মরবে। এক পাটা কি ক্যাচ ক্যাচ করছে।
দাদা এটা তো গু।
আরে পাগলা, এ যে সে গু নয় রে, এ হলো কুকুরের গু, অনেক পবিত্র। না বকে চয়। তো বন্ধুরা তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি প্রচুর পরিমাণে হাঁপিয়ে গেছি। আমার কাছে এক ফোঁটা জল খাবার মতো কিচ্ছু নাই। তো আমার কাছে এখন এক ফোঁটা জল এক লাখ টাকার সমান। তো আমরা জল খোঁজার চেষ্টা করবো।
তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই গাছটার গোড়া থেকে নাকি জল পাওয়া যায়। হ্যাঁ, আমার কাছে এই গাছটা এখন গোড়াটা তুলে জল বার করার চেষ্টা করব। তো আমি এখন গাছটাকে তুলি।
আরে দাদা, আরে দাদা,
কি হয়েছে?
আরে এই গাছ থেকে জল বেরোয় না, এই গাছটা স্বয়ং বাহুবলী তুলতে পারে নাই, আর তুমি তুলে দেবে? দাদা কি দরকার? ওই দেখুন পাশে পুকুর, চলো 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 চলো।
এক ফোঁটা জলই আমার কাছে জীবন।
হ্যাঁ কি পাচ্ছেন, এখন আমরা জলের উদ্দেশ্যে যাচ্ছি। একটুকু জল ওনার জন্য খুবই দরকার, চলুন। আরে দাদা দাদা দাদা, বোতলটা আপনার ব্যাগেই ছিল।
কি হয়েছে? এ কাট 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 কাট, তোকে এই সিনটা আমি দেখাতে বলেছি? এ ক্যামেরাম্যান আমার হাতেই মরবে রে, ওরা কিছু বলি রে। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান, তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা মনে হচ্ছে একটা হিংস্র কুকুরের পায়ের ছাপ। কোন কুকুর হতে পারে এইটা?
কুকুরই বটে, একটু আগে তো আপনি হেঁটে গেলেন না।
এই ক্যামেরাম্যান আমায় না ফাঁসিয়ে ছাড়বে না। এইগুলোকে এইভাবে না। আমরা জঙ্গলে অনেকক্ষণ কাটিয়ে নিলাম, এবার রাতও নামছে চারিদিকে, এবার পালাতে হবে। শুনেছি এই জঙ্গলে নাকি ভূতও থাকে, তো আর বেশি দেরি করবো না। এই জঙ্গলে নাকি
তো আপনারা যেমনটা দেখতে পেলেন, আমার দাদাকে ভূতে ধরে নিয়েছে। তো ভূতে কি করবে জানি না, তো দাদাকে এই কি করে বাঁচানো যায় সেটা ভাবতে হবে। তো দাদাকে কিভাবে বাঁচাবো সেটা দেখার জন্য পার্ট টু অবশ্যই দেখবেন। আর এই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট, শেয়ার করে দেবেন।